আসসালামু আলাইকুম। সিলেট আম্বরখানা জালালাবাদ এলাকায় এই যে আমার সামনে যে একটা সুন্দর প্রাসাদ, খুব সুন্দর একটা প্রাসাদ, শিল্পীর মানে তুলিতে আঁকা একটা ছবির মতো। এই বিল্ডিংটা মালিক মনস্থির করছেন এটা বিক্রি করিলিতা। খুব শখের একটা বিল্ডিং। এই দেখেন আপনারা, জালালাবাদ এলাকায় খুবই আধুনিক একটা বিল্ডিং, খুবই সুন্দর ডিজাইনের বিল্ডিং। বাইরে থাকি আপনার আগে মানষে কইছে দর্শনদারি পরে গুণ বিচারি। আপনে আগে বাহ্যিক রূপ দেখলেই বুঝতা পারবা এটার ভিতর কত সুন্দর হইতে পারে। খুব সুন্দর একটা বিল্ডিং। এটার আরো ডিটেইলস আমরা এটার ডেসক্রিপশনে লিখিয়ে দিব। আরো অনেক কিছু আমরা জানার আছে। আপাতত আমরা একটা ভিউ নিলাম।
না, না,
ভাই, এটা কয়তলা ভাই? আমি হিসাব পাইলাম না। পাঁচতলা ফাউন্ডেশন, চাইরতলা করা। আপনারা দেখেন ভাই, খুব সুন্দর একটা আবাসিক এলাকা। এগুলো খুব সিমসাম একটা এরিয়া, ভদ্রলোকের এরিয়া এগুলো।
রাস্তা 16 ফুটি, ভিতর রাস্তা 16 ফুটি।
অনেক সুন্দর রাস্তাঘাট।
16 ফুটি বারো বসে দেখো। ওগু কত ফুট?
20 ফুট।
ওগু 20 ফুট। কত হলো বললি রাস্তা 16 ফুট আর 20 ফুট।
অনেক বড়, এই এরিয়াগুলো অনেক সুন্দর। দেখউক্কা, কত বড় রাস্তাঘাট আশেপাশে দেখো, খুব সুন্দর একটা পরিবেশ। আমি আপনারারে ওদিক থেকে একটু দেখাই। জালালাবাদ এলাকায় এই চাইরতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন। জায়গা কতটুকু মেহের ভাই? 5 ডিসিমেল জায়গা, 5 ডিসিমেল জায়গা। দেখো, দুই দিকেই সুন্দর, দুই দিকেই রাস্তা আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবা, আলাপ আলোচনার মাধ্যমে দেখিয়া শুনে নেবেন।